বন্ধুরা, আজকে যে বিষয়ে কথা বলবো যে মোবাইল জলে পড়ে গেলে কি করবেন। ধরুন আমরা মোবাইল ইউজ করতে গিয়ে কোনো কারণে জলে পড়ে গেছে, water damage হয়ে গেছে। তো যেটা প্রথমেই আপনার করা দরকার সেটা হচ্ছে যে আগে চেষ্টা করবেন যে সামনে কোনো মোবাইলের দোকান আছে কি না যেখানে ফোন রিপেয়ারিং করা হয়। যদি আপনার ইচ্ছা নাও থাকে সেখানে রিপেয়ারিং করানোর, কম করে তাকে কিছু পয়সা দিয়ে আপনি চেষ্টা করবেন যে ব্যাটারিটাকে ডিসকানেক্ট করিয়ে দিতে। তারপরে আপনি শুকোনোর চেষ্টা করুন বা যাই করুন না কেন, ফার্স্ট স্টেপ কিন্তু ওটাই যে ব্যাটারিটাকে আগে ডিসকানেক্ট করানো খুব দরকার। ভুল করেও আপনারা যেন একবারও চার্জে লাগাবেন না। অনেক সময় কী হয় যে জলে পড়ে ফোনটা পুরো ডিসপ্লেটা বন্ধ হয়ে গেছে, লাইট আসছে না, বা লাইটটা আসছে বলে আমরা না জেনে বুঝে ইউজ করছি, যে ভাবছি যে এমন কিছু জল যায়নি সেই কারণে ইউজ করছি। তো সেটা সেক্ষেত্রে কী হয়, যখনই চার্জিংটা ওর মধ্যে একবারও লাগানো হয়, তো যতগুলো মানে যে যে জায়গাগুলো একটু একটু করে জল আছে সেই সেই আইসিগুলো সেই সেই জায়গায় আইসিগুলো সম্পূর্ণ নষ্ট করতে থাকে। চার্জে লাগানো মানেই কারেন্টটা ভেতরে ভোল্টেজটা পাস হয়, যেটার কারণে প্রত্যেকটা আইসি নষ্ট হয়ে যায়। তো আপনারা ওই ভুলটা ভুল করেও করবেন না। সেই ক্ষেত্রে কী হয়, মোবাইলটা দুবারা আপনি যদি রিপেয়ারিং শপে দেখান তখনও কিন্তু মোবাইলটা বাঁচানোই সম্ভব হয়ে ওঠে না, বা বেঁচে গেলেও সে কিন্তু খরচটা অনেকটা পড়ে যায়। তো মোবাইল জলে পড়ে গেলে ভুল করেও চার্জে লাগাবেন না, আর নিজে নিজে শুকিয়ে যে চালিয়ে নেবো বা চলছে বলে এটা করবেন না। কারণ হচ্ছে যদি ওইভাবে যদি চলে যায়ও তো আপনার মোবাইলের লংজিভিটি অনেকটাই কমে যাবে। দেখা যাবে যে যে মোবাইলটা আপনি দু বছর তিন বছর আরও ইউজ করবেন বলে ভেবেছিলেন, সেই মোবাইলটা কিন্তু দু তিন মাস বা ছ মাসের মাধ্যমে মানে ওটা খারাপ হয়ে যেতে পারে মোবাইলটা। তো কি প্রথমেই কী করবেন, আপনি চেষ্টা করবেন আপনার কাছে যে মোবাইলের রিপেয়ারিংয়ের শপ আছে সেখানে গিয়ে ফোনটাকে ব্যাটারিটা ডিসকানেক্ট করে দিয়ে সেই দোকানদারকেই জিজ্ঞেস করে নেবেন। যদি মনে হয় যে অনেকটা ভিতরে জল গেছে, তো বোর্ড ওয়াশ করা দরকার থাকলে বোর্ড ওয়াশ করে একটু শুকিয়ে নেবেন, হিট মেরে নেবেন। বা যদি মানে বোঝেন যে না আমি এখান এই দোকান থেকে রিপেয়ারিং করাবো না, আমি অন্য জায়গা থেকে করাবো বা কিছু, কম করে ব্যাটারিটা আপনি ডিসকানেক্ট করে রাখবেন। মানে ইউজ করার চেষ্টা করবেন না যে হ্যাঁ ইউজ হচ্ছে বা এখন চলছে বলে আমি ইউজটা করে নেবো। তো এটা করা কিন্তু সম্পূর্ণ মূর্খমি। এটা করা মানে মোবাইলটা পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। ধন্যবাদ।